শ্রীকৃষ্ণের প্রিয় সখা ছিলেন অর্জুন, যাকে শ্রীকৃষ্ণ নিজে কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধকে স্তব্ধ করে গীতার জ্ঞান দান করেন। অপরদিকে ভীমসেন, যাকে মাতা কুন্তী বলেন, এই মুহূর্তে তুমি শ্রীকৃষ্ণকে আমার সামনে এনে হাজির করো। ভীম তার ভক্তির জোরের উপর এতটাই বিশ্বাস ছিল যে তিনি তার আশি মণ ওজনের গদাকে শূন্যে নিক্ষেপ করে বলেন, বাসুদেব, এই গদা মেদিনী স্পর্শ করবার পূর্বেই তুমি আমার সামনে প্রকট হও, তা না হলে এই গদা আমার মস্তকের উপর পড়েই আমার মৃত্যু হবে। ভক্তের কথা রাখতে, ভীমের বিশ্বাসের মর্যাদা দিতে ও তার কারণে ভীমের মৃত্যু রুখতে সেই মুহূর্তে তিনি সেখানে প্রকট হয়ে ভীমের মস্তকের উপর থেকে গদা তিনি ধরলেন। এমনই ভক্ত ছিলেন ভীম, অথচ সেই ভীম অর্জুনকেই নরকের বীভৎস দৃশ্য দর্শন করতে হল, এমনকি নরক যন্ত্রণাও ভোগ করতে হল, যা শুনলে আপনি আঁতকে উঠবেন। নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনারা জানবেন ভীম অর্জুন নরকে গিয়ে কি দেখলেন, কি যন্ত্রণাই বা তারা ভোগ করলেন, আর যুধিষ্ঠির একা একা স্বর্গে গিয়ে কি স্বর্গসুখ ভোগ করলেন, এবং অন্তিমে জানবেন এই বিষয়ের উপর ভিত্তি করে মহাভারতে কি নীতি কথা দেওয়া হয়েছে যা আপনার চলার পথকে আরও সুগম করে তুলবে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। কুরুক্ষেত্রের রণাঙ্গনের ভয়ঙ্কর যুদ্ধ সমাপ্ত হওয়ার পর মহারাজ ধৃতরাষ্ট্র বানপ্রস্থে গমন করলেন। রাজ্য পরিচালনার দায়িত্ব যুধিষ্ঠিরের হাতে দিয়ে শ্রীকৃষ্ণও দ্বারকায় চলে গেলেন। এইভাবে কিছুকাল অতিবাহিত হওয়ার পর উদ্ধবের মুখ থেকে অর্জুন সংবাদ পেলেন স্বয়ং শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণের খবর। শ্রীকৃষ্ণ মর্ত থেকে গোলোকে গমন করার পর পঞ্চপাণ্ডবরা অসহায় হয়ে পড়ে। নিরাশয় অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে মুক্তির জন্য তারা স্বর্গারোহণের সিদ্ধান্ত নেয়। অভিমন্যুর পুত্র পরীক্ষিতের হাতে দায়িত্বভার তুলে দিয়ে উত্তরের হিমালয়ের পথ ধরে স্বর্গারোহণের যাত্রা শুরু করলেন। যাত্রাপথে একে একে দ্রৌপদী, সহদেব, নকুল, অর্জুন, অবশেষে ভীমও পতিত হন। স্বর্গে পৌঁছান একমাত্র ভ্রাতা যুধিষ্ঠির। দ্রৌপদী সহ চার ভ্রাতা স্বর্গারোহণের পথ থেকে পিছলে গিয়ে তারা পৌঁছে গেল ঘোর নরকে। চারিদিকে শুধু হাহাকার আর যন্ত্রণার আর্তনাদ। অর্জুনের স্মরণ করিয়ে দিল কুরুক্ষেত্রের সেই আর্তনাদের কথা। অসংখ্য সৈন্যদের একসঙ্গে মৃত্যু যন্ত্রণার হাহাকার চিৎকার, একই সঙ্গে মৃত্যুর তাণ্ডব লীলায় মত্ত ধৃতরাষ্ট্রের নিরানব্বই জন পুত্রের ভয়ঙ্কর আত্মচিৎকার। আজ যেন অর্জুনের দুই কর্ণ দিয়ে কুরুক্ষেত্রের রণাঙ্গন ও নরক যন্ত্রণার চিৎকার একসঙ্গে মিলেমিশে এক হয়ে গেছে। এই ভয়ঙ্কর বীভৎসতা সহ্য করতে না পেরে অর্জুন বিকট আওয়াজ করে চিৎকার করে উঠলেন, যেন মেঘের গর্জনে বিদ্যুতের ঝলকে সব ভস্ম হয়ে যাবে। খাদ্যরসিক ভীমসেন এক বৎসর অজ্ঞাতবাস থাকাকালীন যে কড়াইতে বহুবিধ রসময় খাদ্য পরিপাক করেছেন, আজ সেই কড়াইতে দেখলেন তপ্ত তৈলের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে জীবন্ত মনুষ্যকে। রন্ধনের সময় যেমন পাকরত দ্রব্যকে উপর নিচ করা হয়, ঠিক তেমনই মনুষ্যকে একবার উপরেও একবার নিচে করা হচ্ছে। চিৎকারের মাত্রা যখন নরক রাজ্যকে অশান্ত করে তুলছে, তখন তারই মুন্ডু কেটে তার হাতেই ধরিয়ে দিচ্ছে। তখন ভীমের স্মরণ হল দুঃশাসনের একের পর এক অঙ্গ ছেদন করে যখন মেদিনীর উপর নিক্ষেপ করছিল তার ভয়ঙ্কর আর্তনাদ। রক্ত পিপাসু হায়নার মতো যখন দু বাহু দিয়ে বুক বিদীর্ণ করে দুঃশাসনের রক্ত পান করছিলেন, তখনকার সেই ভয়ঙ্কর আর্তনাদ আর তপ্ত তৈলে জীবন্ত প্রাণীর আর্তনাদ ভীমকে যেন জীবন্ত অবস্থায় দগ্ধ করছিল। এমন সময় হঠাৎ যেন যমদূতেরা তাদেরকে ঘিরে ধরল। যে পঞ্চপাণ্ডব সর্বদা একসঙ্গে থাকত, শত কষ্টকে হাসি মুখে জয় করত, আজ সেই অর্জুনের সর্বাঙ্গ পিতামহ ভীষ্মের মতো বর্ষা নিক্ষেপ করে একের পর এক আঘাত করতে থাকে। ভীমকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতো প্রবেশ করাচ্ছে আর বাইরে বার করছে। এক একজনের শাস্তি যে পঞ্চপাণ্ডব হাসি মুখে সহ্য করত, আজ তাদের চিৎকার ও চোখের জলে নরককুণ্ডের অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ভেঙে খান খান হয়ে গেল। আর ঠিক তখনই যুধিষ্ঠির স্বর্গের দুয়ারে পা রাখলেন। চারিদিকে আলোয় আলো, মুগ্ধকর সুগন্ধময় পরিবেশ। গাছে গাছে ফুল ফুটে আছে, মৌমাছি প্রজাপতিরা ফুলে ফুলে মধু সংগ্রহে ব্যস্ত। সমস্ত দেবতারা তাকে স্বাগত জানানোর জন্য দুয়ারে দণ্ডায়মান। তাদের দেবতুল্য রূপ, সাজসজ্জা, মণিমুক্ত খচিত আলোর ঝলকে ক্ষণিকের জন্য সে বিহ্বল হয়ে পড়ল। তাদের আলিঙ্গন স্বীকার করে সে স্বর্গে পা রাখলেন, কিন্তু গিয়ে দেখলেন দুর্যোধনের শত ভ্রাতা মহাসুখে দিনযাপন করছেন। তখন সে সন্ধানে দৃষ্টি নিয়ে চারিদিকে খুঁজতে থাকলেন। তখন ইন্দ্রদেব বললেন, তুমি কি কিছু সন্ধান করছ? তখন যুধিষ্ঠির বললেন, এখানে শত ভ্রাতারা আছেন, কিন্তু আমার চার ভ্রাতারা কোথায়? তখন ইন্দ্রদেব বললেন, তারা নরকে, তুমি কি তাদের সঙ্গে দেখা করতে চাও?
হ্যাঁ, অবশ্যই চাই। তখন ইন্দ্রদেব বললেন, ঠিক আছে, তুমি আগে স্বর্গের সুখ বৈভব ভোগ করে নাও, তারপর তুমি নরকে গিয়ে ভাইদের সাথে দেখা করো। তখন যুধিষ্ঠির বললেন, ভ্রাতাদের ছাড়া আমার এই অপূর্ব শোভনপূর্ণ স্বর্গপুরীও নরক সম, তাই আমি ভ্রাতাদের সঙ্গে নরকে গিয়েই দেখা করতে চাই। আপনি কি আমাকে আমার ভ্রাতাদের ও দ্রৌপদীর কাছে নিয়ে যাবেন? ইন্দ্রদেব তখন তার দুই পারিষদকে দিয়ে যুধিষ্ঠিরকে নরকে পাঠালেন। নরকের দুয়ারে পা দিতেই তিনি হোঁচট খেলেন। ভয়ঙ্কর অন্ধকার, সেই সঙ্গে মৃত পচা গলা পোড়া মানুষের ভয়ঙ্কর দুর্গন্ধ, পাপীদের চিৎকারে আর্তনাদে তার বুক কেঁপে উঠল। আমার রাজ্যের প্রজারা না জানি কত কষ্টে আছে, কত যন্ত্রণা তারা ভোগ করছে। এই কথা ভাবতে ভাবতে তারা একটু একটু করে এগিয়ে চলেছে, কিন্তু কোথাও ভীম, অর্জুন, নকুল, সহদেব, এমনকি দ্রৌপদীকেও তিনি দেখতে পেলেন না। তখন সে নিরাশ হয়ে যখন পেছন ফিরলেন, তখন হঠাৎ বাঁচাও বাঁচাও রব তার কানে পৌঁছালো। তখন সে চিৎকারের নিশানা ধরে অন্ধকারে সে ছুটে চলে গেল, কারণ ভাইদের আওয়াজ বুঝতে তার ভুল হয়নি। সেখানে গিয়ে তিনি দেখলেন ভীম জ্বলন্ত অগ্নিকুণ্ডে পুড়ছেন, অর্জুনের দেহ তীক্ষ্ণ বর্ষায় বিদ্ধ হচ্ছে, দ্রৌপদী এবং অন্যান্য ভাইয়েরা দারুণ যন্ত্রণা ভোগ করছেন, চারিদিকে অশ্রু, আর্তনাদ ও কষ্টে কাতরাচ্ছে সব দেহ। এই দৃশ্য দেখে যুধিষ্ঠির ক্রন্দন করে বললেন, দ্রৌপদী ও আমার ভাইরা যদি নরকে থাকে তবে স্বর্গ আমার চাই না, আমি ওদের সঙ্গে নরকেই থাকব। তিনি নরকের ভয়ঙ্কর দুর্গন্ধ, দাহ্য শিখা, রক্ত পঙ্কিল পথ সব সহ্য করেও সঙ্গ ত্যাগ করতে তিনি চাননি। যুধিষ্ঠিরের এই ভ্রাতৃবোধ ও সহানুভূতির পরে হঠাৎ নরক অদৃশ্য হয়ে গেল, সব মিলিয়ে গেল। দেবতারা আবির্ভূত হলেন তার সম্মুখে। তখন যুধিষ্ঠির বললেন, আমার ভাইয়েরা কেন এত কষ্ট পাচ্ছে? তখন যমরাজ বললেন, অর্জুনের গর্ব ছিল তার সমান ধনুর্ধর আর কেউ নেই, এই অহংকারই তাকে নরকে পতিত করেছে। ভীমের অতি ভোজন প্রিয়তাই ছিল তার দোষ। অকারণে ক্রোধের বশে কুরুক্ষেত্রে নিষ্ঠুরভাবে একশো ভ্রাতাকে সে হত্যা করেছে। দ্রৌপদী পঞ্চস্বামীর মধ্যে গোপনে সে অর্জুনকে বেশি ভালোবাসতেন। আর নকুল ছিলেন অত্যন্ত রূপবান, তিনি নিজের সৌন্দর্যের উপর অহংকার করতেন। এবং সহদেব জ্যোতিষশাস্ত্রে অতি পণ্ডিত, জ্ঞানগর্বে ভরা, তার সমান জ্ঞানী আর কেউ নেই। এই অহংকারই তাকে নরকে পতিত করেছে।
আর একমাত্র তুমি যে একমাত্র ধর্মে অটল থেকেছ, এমনকি আজও এই ভয়ঙ্কর নরক যন্ত্রণা ও দুর্গন্ধময় পরিবেশে এসেও ভাইদের দুঃখের মধ্যে ফেলে নিজে পূর্ণ স্বর্গসুখ দেখেও তা ভোগ করতে চাওনি। হে ধর্মপুত্র যুধিষ্ঠির, এটি ছিল তোমার একটি পরীক্ষা। তুমি ভ্রাতৃস্নেহে অটল, তাই তোমার ধর্ম আরও উজ্জ্বল হল। তবে তোমার নিশ্চয়ই স্মরণ আছে, শ্রীকৃষ্ণের কথায় ধর্মের জন্য হলেও তুমি একটিবার মিথ্যা কথা বলেছিলে, আর সেই কারণেই তুমি আজ নরক দর্শন করলে। তবে ক্ষণিক নরক দর্শন ছিল তোমার পাপ পুণ্যের মিশ্র ফলের প্রতীক, এবং রাজা হিসাবে সর্ব অভিজ্ঞতা লাভ করানোই ছিল এর উদ্দেশ্য। আর এই দেখো, তোমার ভ্রাতারা ও দ্রৌপদী, তারা কেউই নরক নয়, সকলে স্বর্গেই আছেন। এই নরক দর্শন ছিল মায়া, ভ্রম। অবশেষে মহাভারতের নীতিকথায় এই গভীর তত্ত্ব দেয় যে পৃথিবীতে যত বড় মহাপুরুষই হন না কেন, তাদেরও ক্ষুদ্র ত্রুটি থাকে। সে ত্রুটির ফল ভোগ করতেই হয়, যদিও স্বল্পকালীন। ভীম ও অর্জুনের নরক অবস্থান আসলে সেই ত্রুটি শোধনের প্রতীক। পরিশেষে তারা সবাই স্বর্গে ফিরে যান, কারণ তাদের মূল জীবন ছিল ধর্মপথে নিবেদিত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।